Good afternoon friend, তোমরা তো সবাই অনেক রকম অনেক ধরনের রান্নাবান্না খেয়েছো, সেটা বাড়িতে বানানো বা রেস্টুরেন্ট বা অর্ডার দিয়ে যেখানে হোক, মানে যাই হোক সুন্দর সুন্দর রান্না খেয়েছো। তো আমি ঘরে বানানো একদম খুবই সামান্য একটা জিনিস দিয়ে এত সুন্দর একটা রেসিপি তোমাদের আজকে দেখাবো, যেই রেসিপিটা মানে দেখেই দেখতেই পাচ্ছ তোমরা, আমি শিম দিয়ে বানাবো। তো এই শিম অনেকেই খায়, অনেক বাড়ির বাচ্চারা, বিশেষ করে ছেলেদের মধ্যে দেখা যায়, বড়রাও অনেকেই খায় না। তো আমি এই শিমটা দিয়ে এত সুন্দর একটা রেসিপি তোমাদের দেখাবো, যারা কোনো দিন খায়নি এবং খায় না তারাও এটা খেতে বাধ্য হবে এবং খাবেই। আর গরম গরম ভাতের সাথে তো এটা অসাধারণ লাগে। তো এবার বলে ফেলি কি করব। তো প্রথমে তোমরা দেখলে আমি কটা শিম বের করে নিলাম ফ্রিজ থেকে। আর কৌটোগুলো দেখলে তোমরা, আমি এরকম কৌটো অনেকগুলো কিনেছি এবং এই কৌটোগুলোর মধ্যেই সব বাজার টাজার অনেক কিছু রেখে দিই, ফল তরকারি কেটে কুটে খুব সুন্দর থাকে। তো সেই শিমটা আমি প্রেশার কুকারে সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর সঙ্গে সঙ্গে চলে এসেছি নিচে। নিচে ফ্রিজে আমার কৌটোতে কিছু চিংড়ি মাছ রাখা ছিল। তো সেই চিংড়ি মাছটা দেখতেই পাচ্ছ তোমরা, বরফ হয়ে গেছে পুরো। হ্যাঁ, ডিপ ফ্রিজে যেহেতু রয়েছে বরফ হয়ে গেছে, তো জল দিয়ে সেটাকে আমায় নর্মাল করতে হবে। তো জল দিয়ে একটু ভিজিয়ে টিজিয়ে রাখতে হবে। যাই হোক, এই চিংড়ি মাছ আর এই শিমটা দিয়ে একটা অসাধারণ শিমের রেসিপি আমি রেসিপি আমি না মানে আমার কথা না বলতে গেলে কিরম আটকে যায়, তোমরা কিন্তু বুঝে নিও। হ্যাঁ, কি বলতে চাইছি। তো শিম শিম এবার ঠিক হচ্ছে, কিন্তু তাড়াতাড়ি বলতে গেলে না শিমটাকে সিম হয়ে সিম হয়ে যায়, সেম হয়ে যায়। তো অ্যাকচুয়ালি কথাটা হলো শিম শিম শিম, হ্যাঁ সিম সিম। আচ্ছা, তো ওই সিম সিম দিয়েই একটা সুন্দর রেসিপি তোমাদের সামনে আমি আজকে হাজির করতে চলেছি। তো দেখো মাছগুলো আমি ওপরে নিয়ে চলে এলাম, জলে ভিজিয়েছি, কিন্তু আবার আমায় নিচে ভিজিয়ে রাখলে আবার নিচে নামতে হতো, তো সেই জন্য একবারে নিয়ে ওপরে চলে এলাম। আর ওর সাথে যে বড় বড় মাছগুলো, এই দেখো দেখেছো চিংড়ি মাছগুলো, বড় বড় যে মাছগুলো দেখছো ওগুলো পার্শে মাছ। পার্শে মাছের গায়ে পুরো বরফের মতো জমে গেছে। আসলে আমার না ঠিক ছিল না যে এটা করব, হঠাৎ করে ঠিক করলাম করব, তো সেই জন্যই, না হলে আগের থেকে বের করে রাখলে নর্মাল হয়ে যেত। তো যাই হোক, এটা জলে ভেজানো আছে। আর ততক্ষণে আমি সেদ্ধ করা শিমটা নিয়ে নিয়েছি, আর জলে ভিজিয়ে রাখা চিংড়ি মাছ আবার নর্মাল হয়ে গেছে। তো দিয়ে দিয়েছি সব মিক্সির মধ্যে নুন, হলুদ, লঙ্কা আর একটু চিনি, ঠিক আছে। এই দিয়ে হবে আজকে আমার শিম বাটা।
তো সব কিছু দিয়ে মিক্সির মধ্যে আমি এটাকে পেস্ট করে নেবো। তো পেস্ট আমার করা হয়ে গেছে, আর কড়াইতে ফ্রাই প্যানে তেল গরমও হয়ে গেছে, তেল বসিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম একটু কালো জিরা। আর এই দেখো আমার যে শিমটা বেটেছি চিংড়ি মাছ দিয়ে সেটা। তো শিম বাটা রেসিপি আমার রেডি, ভাজা ভাজা হয়ে গেছে একদম। আর এটা একদম গরম ভাত দিয়ে খাওয়ার জন্য পুরো রেডি। তো লোভ সামলাতে পারলাম না, তাড়াতাড়ি এই জন্য ভাত নিয়ে বসে পড়লাম। আর এই শিম বাটাটা দিয়েই ভাতটা শেষ করব। তো চলো, আমি তো খেয়ে আমার খুব ভালো লাগলো। তোমরা অবশ্যই কিন্তু বাড়িতে এটা বানিও আর খেয়ে আমাকে অবশ্যই কমেন্টস করে জানিও যে কেমন লাগলো। আর দেখো কি তাড়াতাড়ি খুব কম সামান্য, খুবই সামান্য কটা জিনিস দিয়েই কিন্তু বাড়িতেই সুন্দর রেসিপি আমরা তৈরি করতে পারি, তাই না? এই জন্যই তো আমরা ঘরের গৃহিণীরা সব কাজে নিপুণ, তাই না?